মঙ্গলবার দিন এই ছবি দেখেই গোটা বিশ্ব ভয়ে শিহরিত হয়ে গেছে। তাহলে কি এবার পৃথিবী তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগাচ্ছে? আর এর ফলে উদ্বিগ্ন হচ্ছে ভারত। তার দুটো কারণ। খবরের সবচেয়ে প্রথম যে হেডলাইন সেটা হচ্ছে কি, তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি, ইসরায়েলের পাশে আমেরিকা, রাশিয়ার সমর্থন ইরানকে। এটা মঙ্গলবার দিনের ঘটনা, রাত্রিবেলার ঘটনা, তাই কালকের পেপারে আসেনি, এটা আজকের পেপারে এসছে। সেই চিত্র প্রচণ্ড ভয়ঙ্কর, কোথাও মানে ঘন ঘন সাইরেন বাজছে, রাতের আকাশ চিরে মিসাইল চলে যাচ্ছে, লোকজন দৌড়ে বাংকারের ভিতরে ঢুকছে, আর মিসাইলের আওয়াজ এত এত লাউড, কান ফান ঝালাপালা করে মাটি পর্যন্ত কেঁপে যাচ্ছে। ইসরায়েলের তেল আবিব থেকে জেরুজালেম সব জায়গায় একই রকম ছবি ছিল। আর উল্টো দিকে ইরানের তেহরান, আরাক, কোম এই শহরগুলিতে মানুষ উচ্ছ্বসিত হয়ে মজা করছে রাস্তায় নেমে। আর মঙ্গলবার দিন এই ছবি দেখেই গোটা বিশ্ব ভয়ে শিহরিত হয়ে গেছে। আর এরপরেই মহাযুদ্ধের সংঘাতের ছায়া ঘনাতে শুরু করেছে পশ্চিম এশিয়ায়। কারণ কারণ এই সংঘাতের সঙ্গে যুক্ত হতে চলেছে মহাশক্তিধর অন্যান্য দেশগুলি। ইসরায়েলকে সমর্থন করে পাশে দাঁড়িয়েছে আমেরিকা, আমেরিকার বন্ধুরাষ্ট্র যেমন ফ্রান্স, অস্ট্রেলিয়াও দাঁড়িয়েছে হচ্ছে কি ইসরায়েলের পাশে। অন্যদিকে ইরানের পাশে রাশিয়া দাঁড়িয়ে আমেরিকার বিরুদ্ধে সরব হয়েছে। Israel, America, France, Saudi Arab বনাম হুতি, হামাস, ইরান, হিজবুল্লাহ দুটি যোজনান যুদ্ধ শিবির। তাহলে কি এবার পৃথিবী তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগাচ্ছে? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন এখন মানুষের। এতদিন এই যুদ্ধটা চলছিল হচ্ছে ইসরায়েল এবং ইরান মদতপুষ্ট হুতি হামাসের বিরুদ্ধে, কিন্তু মঙ্গলবার রাত্রে ইরান দুশোটিরও বেশি ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের তেল আবিবকে লক্ষ্য করে ছোড়ে। আর ইসরায়েলেরও যে air defence system Iron Dome সেটা প্রস্তুত ছিল। তো ইসরায়েলের দাবি হচ্ছে তারা বেশিরভাগ মিসাইলগুলিকেই নাস্তানাবুদ করতে পেরেছে, কিন্তু মধ্য ও দক্ষিণ ইসরায়েলে যে এই রকেটগুলি পড়েছে সেটা ইসরায়েলের যে সেনাবাহিনী মুখপাত্র সেও মেনে নিয়েছে। আর উল্টো দিকে ইরান বলছে যে তাদের মিসাইলগুলি ইসরায়েলের যে আয়রন ডোম আছে সেগুলোকে বোকা বানিয়ে বেশিরভাগই মানে নব্বই শতাংশ মিসাইল ইসরায়েলের তেল আবিবে গিয়ে পড়েছে। মঙ্গলবার এই ঘটনা ঘটার পর অনেক রাতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বৈঠক ডাকেন। বৈঠক শেষ করে তিনি বলেন যে ইরান যে কাজটি করলো সেটা ভালো করলো না, এর ফল ইরানকে বুঝতে হবে। ইরানেরও সংসদীয় যে নেতারা আছে বা সংসদের যে স্পিকার আছে সেও বলে দিয়েছে যে এরপরে আরও অন্যরকমভাবে ইসরায়েলের ওপর অ্যাটাক হবে, যেটা ইসরায়েল ভাবতেও পারছে না, অন্য ফরম্যাটে অ্যাটাক হবে। যুদ্ধের আশঙ্কায় উদ্বিগ্ন ভারত, ইরান সফরে জারি নিষেধাজ্ঞা। মহাযুদ্ধের পরিস্থিতি ঘনিয়ে আসছে পশ্চিম এশিয়ায়। ইসরায়েলে আকস্মিক মিসাইল আক্রমণের পর প্রত্যাশিতভাবেই আমেরিকা হুমকি দিয়েছে ইরানকে। তেহরানের এই আকস্মিক আক্রমণের পিছনে মস্কোর হাত আছে বলে মনে করছে আমেরিকা। তাই আমেরিকা ও ন্যাটো ইসরায়েলের পক্ষ নিয়েছে, আর উল্টো দিকে রাশিয়া ও চীন নিচ্ছে হচ্ছে ইরানের পক্ষ। ফলে একটা তৃতীয় বিশ্বযুদ্ধ হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছে গোটা বিশ্ব। আর এর ফলে উদ্বিগ্ন হচ্ছে ভারত। এর দুটো কারণ। প্রথম কারণ হচ্ছে কি, ভারত যে অশোধিত তেল সংগ্রহ করে তার একচল্লিশ শতাংশ করে হচ্ছে রাশিয়া থেকে, একুশ শতাংশ করে ইরাক থেকে, আর বাকি কিছু শতাংশ করে হচ্ছে গিয়ে ইরান থেকে। এবার যদি এই যুদ্ধ লাগে তাহলে ভারতের তেল সরবরাহতে ব্যাঘাত ঘটবে বলে ভারত মনে করছে। আর দ্বিতীয়ত, সারা পশ্চিম এশিয়া জুড়ে ভারতের অনেক মানুষ সেখানে বসবাস করে, এবার তাদের জন্য ভারতের একটা চিন্তা হচ্ছে। আর কালকে থেকে মানে বুধবার থেকে ইরানের সমস্ত রকমের যাতায়াত ভারত থেকে বন্ধ করে দেওয়া হয়েছে।